কথাগুলো মন দিয়া শুনবেন। এক শুটকির দোকানদার, সে জানতো তার দোকানে একটা বিড়াল আছে, তবুও সে শুটকিটাকে সেইফে না রাইখা বিড়ালের সামনেই রাখলো এবং বিড়ালটাকে ওয়ার্নিং দিল, "দেখ বিড়াল, তুই যদি শুটকিটা খাস তাহলে তোকে 50টা বেত দেওয়া হবে।" তখন বিড়াল বলল, "তোমার মতো এই ফালতু লোকের আইন আমার ঠেঙ্গেও মানে না। আমার প্রিয় জিনিস আমার সামনে রাখবা, আবার আমাকে ওয়ার্নিংও দিবা। তুই তো আসলে একটা বলদ। যদি শুটকিটাকে ডাইকা রাইকা সেইফে রাখতি, তাহলে তোর আইনটা মানা যাইতো।" ঠিক তেমনি আমাদের সমাজে কিছু মানুষ আছে, যারা জানে যে দেশে পুরুষ আছে, তবুও তারা তাদের মেয়েদেরকে পর্দায় না রাইখা ছেলেদের সামনে বেপর্দায় চলাফেরা করায়। আবার তারা ছেলেদেরকে ওয়ার্নিং দেয়, ইভটিজিং করলে 6 মাস 1 বছরের জেল হবে। তো যারা এই ধরনের আইন করো, তাদের উদ্দেশ্যে বলতে চাই, হয়তো তোমরা সমাজের নারীদেরকে পর্দায় থাকার শিক্ষা দেন, নয়তো শুটকিওয়ালার মতো এইরকম ফালতু আইন দিয়ে নিজেকে বলদ প্রমাণ করবেন না। ধন্যবাদ।